সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আঠাশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার রয়েছে পাবনার বনগ্রাম তিল এবং সরিষার পাইকারি হাট। হাট থেকে আপনাদের বিভিন্ন করে তিল এবং সরিষাগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা আবহাওয়া কিন্তু খুবই খারাপ অবস্থা পাবনায়, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। ইতিমধ্যে কিন্তু দুই এক ফোঁটা কিন্তু শুরু হয়েছে। তো সকাল সকালে ভালো পরিমাণে কিন্তু তিল এবং তিলের আমদানি হয়েছে। দেখুন বেচা বিক্রি কিন্তু দেখুন ভালোভাবে কিন্তু এরা কিন্তু বস্তা কিন্তু প্যাকেট করতেছে। বৃষ্টি কাগজ নিয়ে কিন্তু রেডি আছে, যখন তখন কিন্তু বৃষ্টি নেমে আসতে পারে। তো বাজার দর কেমন চলছে আসুন কথা বলে জানার চেষ্টা করি। আপনাদের হাটে বাজার কেমন আছে অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু কাকা তিল কেনছে আজকে। আচ্ছা কাকা, কাকা কথা বলবো না। এই এই কাকা কিন্তু কেনছে তিন হাজার, উনত্রিশশো, আঠাশশো, একত্রিশশো, একত্রিশশো, এই তো এরকম ভাবে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু এদের ভাইরা কিন্তু তেল নিয়ে দাঁড়া আছে। আজকে তেলের আমদানি সকাল সকাল ভালোই ছিল, তাই না কাকা? আসলে আবহাওয়া খারাপ, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। তো কাকার তিলটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির তিল। কাকা কথা বলতেছে, এটা দামই বলতেছেন আজকে।
ওই দামই কয় না,
আচ্ছা এই কাছে কাকা কত করে বিক্রি করলেন?
বেশি নেই বেটা, বৃষ্টির জন্য বাইক তুলছি।
বৃষ্টির লেগে না?
হ্যাঁ,
আচ্ছা এই কাছে কিন্তু আর বহুত আজকে মনে হয় বাজার ডাউন নাকি ভাই? বাজার ডাউন। এই দেখুন খুব সুন্দর করে তিল। ভাইটা কথা বলতেছে বত্রিশশো জায়গা, আপনি তাও ভালোই এগিয়েছেন। তারও অনেকের দিকে দামই বলতেছে না। তা আজকে বাজার মোটামুটি গত হাটের মতনই মনে হচ্ছে। এই যে ভাই কিন্তু নিয়ে দাঁড়াচ্ছে। কত করে বিক্রি করেন ভাই?
আমার কারা তিলে
আচ্ছা এই দেখুন এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর করে তেল। এরা কথা বলতেছে ভাই?
দামই তো কয় না, দামই বলে না,
বলেই নাই, দামই বলে নাই। আচ্ছা তা আজকে রায় এবং সাথে সরিষা বাজার কেমন আছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। এই যে দেখুন বৃষ্টির কারণে যে যার যার মতন শেষে কিন্তু তার মালগুলো ঢেকে নেওয়ার ব্যবস্থা করতেছে। তো এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর কোয়ালিটির তেল, দেখুন কালার কাটি ভালো আছে, শুকনা মসমসে মাল। এটা কত বলতেছে ভাই?
বত্রিশশো একত্রিশশো।
একত্রিশ বত্রিশ না? আচ্ছা দেন চেষ্টা করেন, দেন এটা আগে হয় নাকি। তার কিন্তু মাল এই সাইডে কিন্তু আছে, বেচা বিক্রি এখন সব ধুমছে কিন্তু শুরু হয়ে গেছে। কাকা বিক্রি করছেন কত করে?
হ্যাঁ, তিন হাজার একশো বিশ টাকা।
তিন হাজার একশো বিশ। আচ্ছা কাকা, এই দেখেন আবহাওয়া খারাপ, এই কারণে সবাই কিন্তু বৃষ্টি পড়তেছে অলরেডি। এখানে কিন্তু এক কাকা রাই, কাকা রাই না এটা সরিষা রাই। এ দেখুন দানাটা কিন্তু মোটামুটি পুষ্টি আছে, কালার কয়টি ভালো আছে, শুকনা মসমসে ভালো। কাকা কয় কেজি আনছেন আজকে?
একচল্লিশ কেজি।
একচল্লিশ কেজি। আর কত করে দাম চাচ্ছেন কাকা?
আমি আটত্রিশশো চাইছি, ছত্রিশশো কইছে,
আটত্রিশশো চাওয়া। আর ব্যাপারীরা কত বলতেছে?
ছত্রিশশো।
ছত্রিশশো। জায়গায় মোটামুটি বেচা বিক্রির দামে চলে আসেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকুনি বাড়লে
হয় তার পঞ্চাশ বাড়তে পারলে বিক্রি করে দিবেন।
আচ্ছা দেন, চেষ্টা করেন। এই যে দেখুন সব ব্যবসায়ী।
না কয়।
আচ্ছা আচ্ছা কাকা, আচ্ছা। এই দেখুন এখানে কিন্তু একবার দেই, এই দেখুন সেতু সরিষা কত বিক্রি হলেন ভাই? সাড়ে সাঁত্রিশশো। এরকমই বাজার যায়, সাঁত্রিশশো পঞ্চাশ টাকা মন। এই ভাই কিন্তু সেতু সরিষা এক বস্তা আনছিলে বিক্রি করে দিলে। তো এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। রাইগুলো আপনি ছত্রিশশো, সেতু সরিষা সাঁত্রিশশো এবং তেলগুলো আঠাশশো থেকে বত্রিশশো সর্বোচ্চ। এরকম দামে কিন্তু আপনার আপনার বনগ্রাম হাটে তেল এবং সরিষাগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখুন দক্ষিণে কিন্তু মেঘলা আবহাওয়া, যখন তখন বৃষ্টি পড়তেছে অলরেডি, তাই আপনার বজ্র বৃষ্টি কিন্তু শুরু হতে পারে। তাই তো অবস্থা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।